চল যাই গার্মেন্টসে চাকরি নেই, দেখ হয় কিনা। চল
চল দেখি তো এটা কি গার্মেন্টস না কোনো একটা কোম্পানি, দেখি তো, আসো তো,
চল। এই এটা কি, চল তো দেখি।
চলো তো দেখি এটা কি গার্মেন্টস না
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? দেখতে শুনে তো মাশাআল্লাহ।
ভাইয়া এটা কি, এটা কি কোনো
এটা এটা আমার ডিরেক্টর সাহেবের বাসা,
মানে ওই যে কি বলে নাটক
নাটক সিনেমা।
ডিরেক্টর মানে কি?
টাটক হয় এখানে, এগুলা ভালোই তো সুন্দর না বাড়িটা?
হ্যাঁ জি জি জি।
হ্যাঁ অনেক সুন্দর।
পছন্দ হয়েছে আপনাদের?
হ্যাঁ ভালোই তো, আমাদের পছন্দ আর আছে কি আসে যায় বলো, বুঝেন না।
আপনি কি কোথাও গেছিলেন নাকি?
হ্যাঁ ভাই, আমরা না মানে একটা চাকরি খুঁজতেছিলাম, তো কোথাও চাকরি পাচ্ছি না, আর এই এসে পড়ছে সরকারি চাকরি খুঁজতে গেলে টাকা চাই বুঝেন না, তো আইসা পড়লাম।
হুম,
এখন দেখি যে এটা।
আর চাকরি করে কয় টাকা পাবেন?
হুম হুম
ঠিক আছে, এখানে মিডিয়াতে কাজ করেন, আপনি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন।
কি করে
কি বলেন ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ
ষাট হাজার টাকা
সত্যি কথা?
জি
সত্যি?
তাহলে তো ভালোই।
আচ্ছা ভাইয়া, এই যে যে টিভিতে দেখি, এই যে কি ইউটিউবে না,
বলেন।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব দেখি।
ইউটিউবে দেখি নাটক হয়, শর্ট ফিল্ম, ওগুলা
জি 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 জি।
আচ্ছা, আপনারা আপনারা কি চ্যানেলে কাজ করেন নাকি ইউটিউবে কাজ করেন ভাইয়া?
আমার না অনেক ইচ্ছা জানেন নায়িকা হওয়ার,
আমরা চ্যানেলও কাজ করি, ইউটিউবেও কাজ করি।
তাহলে আমাদেরকে নায়িকা বানাবেন?
আমাদের কি নায়িকা বানানো যাইবো?
বানাবো তাহলে একটা মিনিট দাঁড়ান, আমি বসের একটা ফোন দিতেছি।
আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা দেখ,
আচ্ছা ঠিক আছে।
ভালোই করে গার্মেন্টসে ঢুকে কি করবো তারিখে?
ষাট হাজার টাকা বেতন গার্মেন্টসে গেলে তো তুই দশ হাজার টাকা বেতন পাবি
হুম পাবো না,
আসসালামু আলাইকুম বস।
না। আর চাকরি তো
হ্যাঁ বল, কি হয়েছে?
নায়িকা হবো
হইতেছেই না।
বস দুইটা নায়িকা আছে বস, ওরা মিডিয়াতে কাজ করতে চায়, আপনার সাথে নিয়ে আসবো বস?
হ্যাঁ, আমি তো অফিসে নাই, আমি তো বাংলো বাড়িতে আছি।
ঠিক আছে বস, তাহলে আমি বাংলা বাদে নিয়ে আসবো।
আচ্ছা, তাহলে তুই বাংলো বাড়িতে নিয়ে আস।
ঠিক আছে বস, আমি নিয়ে আসতেছি বস। ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
তাহলে আপু চলেন,
আচ্ছা
আচ্ছা ঠিক ভাই, সত্যি তো ষাট হাজার টাকা মাসে কামাতে পারবো
আসেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই আসেন
আচ্ছা চলো। ভালো হয়েছে।
আসেন, বস আছে উপরে,
ওনার তো পছন্দ হয়েছে, ওনার বসের।
যদি পছন্দ হয়।
আসেন আপু। ওই যে বসের রুমে নিয়ে যাচ্ছি, আসেন।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম। আস
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
বস ওই যে একটু আগে ফোন দিছিলাম বস, এই দুই আপুর কথা বলছিলাম বস।
এরা দুজন
জি বস।
কাজ করতে পারবে?
বস এই জন্য তো আপনার কাছে নিয়ে আসা।
আমার নেক্সট ফিল্মের জন্য দুটা নায়িকা লাগবে। এরা দুজন। কাম, একজন এদিকে আসো তো দেখি, একটু এদিকে ঘুরো। আচ্ছা তুমি যাও তো এখানে, এখানে আসো তো, ঠিক এদিকে ঘুরতে দেখি। এখানে দাঁড়াও। হ্যাঁ চালালে চালানো যাবে, তবে অনেক খরচা পড়ে যাবে ওদের পিছনে। প্রায় দুই তিন লক্ষ টাকা লাগবে ওদেরকে রেডি করতে গেলে। যদি চান্স পেয়ে যায় তাহলে তো ওরা দুই তিন লক্ষ টাকা তো একদিনে কামাতে পারবে।
কি কয়?
কিন্তু এদের এই ইনভেস্টটা কে করবে বলো? কারণ এদের পিছনে তো কমপক্ষে দুই তিন লাখ টাকা ভাঙতে হবে। এদের যে গেট আপগুলো দেখছো সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, এর পিছনে অনেক টাকা খরচ করতে হবে।
জি বস।
আপনারা তো বুঝেন একটা নায়িকার যে স্টাইলিশটা করতে গেলে এখন আপনার কি সাধারণ মানুষের মতো।
জি
তো এখন এক কাজ করেন, আপনারা যদি দুজনে যদি দুই লাখ টাকা ব্যবস্থা করতে পারেন,
দুই লাখ।
হ্যাঁ দুই লাখ টাকা তো একটা ব্যাপার না, ইচ্ছা করলে দুজনে দু লাখ, তাহলে দেখা গেছে যে আপনাদের পিছনে খরচ করলাম আমি, করার পরে আপনারা ওই টাকাটা উঠে গেল খরচের টাকাটা, তারপর আপনাকে আমি আপনাদের টাকা আপনারা নিয়ে যাবেন। হয়তো দেখা গেছে একদিনে দুই তিন লাখ কামাতে পারবেন। একটু চিন্তা করেন, যদি একটু কথা বলে চিন্তা করে দেখেন,
বস, আমাদের কাছে তো অত টাকা নাই, তাই না রে?
হুম।
কারণ আমরা তো গরিব মানুষ, আমরা অত টাকা পাবো কোথায়?
শোন একটা কথা বলি, দেশে থেকে বাবা মাকে বইলা নিয়ে আসি, নিয়ে এসে আমরা মিডিয়াতে ঢুকি, নায়িকা হই, পরে আমরা যখন টাকা কামাই করবো তখন আবার বাবা মাকে দিয়ে দেবো।
তাইলে তুই কি কইতেছিস বাড়ি ঘর বেচে দিব না বন্ধক দিব?
বন্ধক দেয়া বাবার বলবো টাকা জমি বন্ধক দেয়া টাকা দাও, পরে আমরা তোমাকে দিয়ে দেবো, পরে আমরা আমার জমি ছুটে নিয়ে আসো, এই কথা বলবো। মাসে মাসে আমরা কত কামাইতে পারবো?
আচ্ছা তাইলে,
মাসে পাঁচ দশ লাখ টাকা কামাইতে পারবেন।
কি কয় সত্যি?
হ্যাঁ
আরো বেশি কমানো যাবে। তবে ওই যে বললাম একটা কথা, ওইভাবে তৈরি হতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদেরকে দশ পনেরো দিন সময় দেন, আমরা টাকা দিয়ে যাবো।
টাকা নিয়ে আমরা আসবো, আপনারা বলে দেন কোথায় আসতে।
আচ্ছা তারপরেও তোমাদের কিছু ইন্টারভিউ আছে, কারণ এভাবে তো সরাসরি নায়িকা দেওয়া যায় না।
জি বস।
টাকা নিয়ে আসলে ওদের ইন্টারভিউগুলো নিয়ে তারপর ওদের নেক্সট ফিল্মের জন্য কাজের কন্ট্রাক্টটা দিয়ে দিই ওদেরকে।
ঠিক আছে বস।
আচ্ছা তাহলে টাকা নিয়ে কবে আসবেন?
আমরা এই হ্যাঁ ঠিক আছে, আমরা আজকে যাই এই বাড়িতে কথা বলবো, তারপরে মানে সপ্তাহখানেক লাগবে না, সপ্তাহখানেকের ভিতরে এসে দিয়ে যাবো।
আমাদেরকে ফাইনাল একটা ডেট দিতে হবে কিন্তু।
সপ্তাহখানিক বা দশ পনেরো দিন এক মাস লাগবে।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য তাহলে আমরা এক সপ্তাহ সময় দিলাম। এক সপ্তাহের মধ্যে যদি না আসেন তাহলে আমরা কিন্তু অন্য মেয়ে নিয়ে নিব।
হুম
আচ্ছা ঠিক আছে, যান, আমরা একটু ওর সাথে কথা বলি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ব্যাপারটা
বস
হ্যালো।
যদি লাগে যায় তাহলে দেখা গেছে আমাদের যে বাংলো ভাড়াটা আরো সাত দিন ভাড়া থাকতে হবে, এই টাকাটাও কিন্তু আমরা ওদের কাছে উঠাতে হবে।
হ্যাঁ
এই বাংলোটাতে ভাড়া নিয়েছি তাই না?
বস জি বস।
তো এখন যদি সাত দিন পর ওদেরকে চালু করে তুই নিয়ে আস, আইসে সেই টাকাটা না ভাড়াটা দিয়ে শুধু আমরা চলে যাবো, শুধু টাকা চলে যাবো। যা তুই ওদেরকে তুই করে দিস, যা।
ওকে বস, আসি বস।
যাক, অনেকদিন পরে একটা ওই পাওয়া গেছে, দুই লক্ষ টাকা হলে আর কি লাগে, কাজ হয়ে যাবে। ঠিক আছে, আমি রুমে যাই।
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম। কি আসছে?
বস ওই যে আসছে।
বসো। তারপরে উঠতি নায়িকারা কি অবস্থা?
এই তো ভালো, আমরা দেশে থেকে টাকা ম্যানেজ করে নিয়ে আসছি।
বাহ চমৎকার। দেখছিস, তুই না বললে এরা টাকার ব্যবস্থা করতে পারবে না, আমি দেখেই বলছি যে ওরা টাকাটা ব্যবস্থা করতে পারবে। আমার চোখের একটা দাম আছে, বুঝছিস?
এই যে আমাদের টাকাটা,
আচ্ছা কি দুই লক্ষ টাকা আছে না?
হ্যাঁ দুই লক্ষ টাকা দুজনের।
জি। আর
ভাইয়া আমাদের অনেক কষ্টের টাকা বাবা মা পাঠাইছে বুঝছেন, আমরা যেন নায়িকা হয়ে টাকাগুলো আমার বাবা মাকে ফেরত দিতে পারি।
আচ্ছা শোনো, কালকে তোমাদের ছবির মুহূর্ত হবে।
সত্যি কালকে ছবি করবো রে,
হ্যাঁ, ছবির মুহূর্তের মধ্যে সুপারস্টার নায়ক থাকবে এই ছবির মুহূর্তে, এই জন্য আমরা অনুষ্ঠান করবো কালকে।
তাই
সেইখানে তোমরা সাইন আপ করবা নায়িকা হিসেবে, ঠিক আছে? আর গেট আপ ড্রেস সব চেঞ্জ করে আসবা, ঠিক আছে? আর তাহলে আজকে তোমরা যাও, কালকে এগারোটা বারোটার দিকে এখানে এসে পড়বা।
কালকে শুটিং হবে?
হ্যাঁ, কালকেই তোমাদের এখানে মহরত হবে, শুটিং শুরু হয়ে যাবে কালকে থেকে।
আমি একটা
তাহলে আমরা সব
তোমার নায়িকা।
কথা আমি একটা কথা বলি,
কিছু নিয়ে চলে আসবো।
হ্যাঁ বলো।
কাপড় চোপড়।
আমাদের কিন্তু নায়িকা অবশ্যই বানাবেন, আমাদের কিন্তু অনেক কষ্টের টাকা না?
আরে নায়িকা তো তোমরা অলরেডি হইয়া গেছো, বানাবো মানে কার কার কাছে আসছো জানো? ডিরেক্টর নিলয়।
না, আমরা তো আপনাদেরকে চিনি না, তাই না?
আরে কইছি তো কালকে শুটিং করবো, বুঝিস না,
ভালো মতো। আচ্ছা, দাঁড়া, আমাদের বাবা মা কিন্তু অনেক কষ্ট করে টাকা দিচ্ছে, আমাদের বাড়ি বন্ধকের টাকা। এখন যদি আপনারা নায়িকা না বানান, আমরা যদি ইনকাম করতে না পারি, আমরা কিন্তু একবারে
এই
বাবা মা সহ
বাড়ি ঘর ছাড়া হয়ে যাবো ভাই।
তুমি কি আমাদেরকে বিশ্বাস করো না? টাকা দে,
না ভাইয়া না না, আপনার টাকাটা রাখেন, ঠিক আছে?
বিশ্বাস করি না করি কেন বিশ্বাস।
এই চুপ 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 থাকতো, এত কথা বলিস না।
যদি বিশ্বাস না হয় টাকা নিয়ে যাও, কারণ তোমাদের দুই লক্ষ, আমরা কোটি টাকাতে ছবি বানাবো।
না ভাইয়া ঠিক আছে, আমরা কালকে, ঠিক আছে কালকে এগারোটার সময় আমরা আসবো।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও।
আচ্ছা থাক, তোর কথাই।
চল তাহলে এখন যাই,
আচ্ছা যাও তাহলে, ঠিক আছে, কালকে টাইম মতো এসে পড়বা, ঠিক আছে?
ঠিক আছে।
সোজা এখানে এসে পড়বা, কালকে আমাদের
আচ্ছা।
আচ্ছা ওকে, আচ্ছা তাহলে আসি, আসসালামু আলাইকুম।
এখানে অনুষ্ঠান হবে, যাও তাহলে। দেখছস কিভাবে টাকাটা নিলাম? আর শোন, আজকে আমরা এখান থেকে চলে যাব, কালকে ওরা এসে ঘুরে যাবে, ঠিক আছে? আর বাংলা টাকাটা আজকেই মিটিয়ে দিয়ে চল চল চালো চল, দেরি করে যাবে না, আস আস চালো।
ওকে বস, ওকে।
কি রে তালা মারা কে?
তালা মারা।
হ্যাঁ এই যে তালা মারা।
ও মাই গড, হাসাই তো রে। এগারোটা বাজে তাইতে কইছে, তো এগারোটা তো বাজে, কিন্তু দেখ কোন মানুষজন শুটিং থাকলে তো অনেক মানুষ থাকবো তাই না?
হ্যাঁ না কইলো এগারোটার দিকে আইতে।
হ্যাঁ, আর এখানে শুটিং হবে কোনো অনুষ্ঠান, অনুষ্ঠান হলে শুটিং হলে তো অনেক মানুষজন থাকবে তাই না?
চল দেখি একটা মানুষ লোক দেখলাম না ওই জায়গায়, ওর সাথে কথা বলে দেখি বাংলোর মালিক কই গেছে।
কেউ হইতো নাই, চিন্তায় তো পড়ে গেলাম রে।
আচ্ছা চল যাই, যাই কথা বলে দেখি।
চল তো দেখি, এই তো কাউকে দেখা টাকা যায় কিনা।
ওই যে বাইরে
তোমরা কোথায় গেছিলে?
ভাইয়া এই মানে
ভাইয়া ওই জায়গায় যে একটা অফিস আছিল।
ও, ওরা তো
ওই যে মিডিয়াতে কাজ করে বলে, শুটিং করে,
ওরা তো সাত দিনের জন্য ভাড়া নিয়েছিল, ওরা তো গতকাল ভাড়া টাড়া দিয়ে চলে গেছে।
কি কয়, আমরা যে ওদেরকে এক দুই লাখ টাকা দিছি আমাদেরকে নায়িকা বানাবে বলছিল।
এই
এই উঠ
তোমরা সর্বনাশ করছো, সর্বনাশ করছো তোমরা।
এই আগিন কি কয়, আগিন কয় কি এটা কয় আগে?
উঠ আগে উঠ। ওই আমরা এতগুলো টাকা দিছি জানেন, বাড়ি থেকে জমি বন্ধক রেখে আইসা, এখন আমরা কোথায় গেলে ওদেরকে পাবো বলেন তো?
এখন ওর তো অ্যাড্রেসও নাই যে মানে বাই করা যাবো, ওর তো অ্যাড্রেসও নাই, অ্যাড্রেস থাকলে তো আমি দিতে পারতাম।
আমরা কি করবো এখন? এখন তো আমরা রাস্তার ফকির হয়ে গেলাম, আমাদেরকে বাড়িতেও জায়গা দেবে না,
তোরে বারবার করে তোরে বারবার
দেখো খুঁজে দেখো কোথায় পাওয়া যায় ওকে।
কোথায় পাবো?
করে কইছি নায়িকা হওয়া লাগবো না, টাকা দেওয়ার দরকার নাই, গার্মেন্টসে চাকরি করমু, তুই নায়িকা হবি, নায়িকা হ। আমি যাম কই? হ্যাঁ
আমি কি জানছি এরকম হইব অন্ত? আমি না, আমার এগারোটার সময় বলছে যে আসলে আজকে আমাদেরকে দিয়ে শুটিং করাবে।
ওই তো এর জন্য তো ওরা গতকাল চলে গেছে।
কি আর করা এখন, চল, কপালে ছিল এরকম হবে, বাবা মার কাছ থেকে হয়। চল চল।
চল।